বোম্বাই মরিচ দেওয়া এটার মধ্যে, হ্যাঁ বোম্বাই মরিচ। তো যা আমার কান পুরো গরম হয়ে গেছে।
এত জামা কাপড় ব্যাগ ভর্তি হয়ে গেছে গা।
হ্যাঁ ব্যাগ ভর্তি হয়ে গেছে তোমার জামা কাপড় দেয়া।
ওয়াও,
ওয়াও, তোর অনেক পছন্দ হয়েছে।
এই দেখো, হ্যাঁ।
তুমি এখানে।
দুই পিস দেড়শো, বাচ্চাদের বড়দের গেঞ্জি লন খালি।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত, বাংলাদেশ, এটা হচ্ছে নিমতলা মুন্সিগঞ্জ থেকে তোমাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখানে আমি আজকে নিয়ে হচ্ছে তিনবার আসলাম, বাট আমি ব্লগ করি নাই। আজকেও করার ইচ্ছা ছিল না, কারণ এই ব্লগ করতে করতে না আমার দেখা যায় কেনাকাটাটা একটু সমস্যা হয়। কিন্তু আজকে করার মূল উদ্দেশ্য হচ্ছে, এক আপু কমেন্ট করেছো যে আমি যখন এখান থেকে কেনাকাটা করে নিয়ে যাই, আমি যখন ভিডিওটা শেয়ার করি তোমাদের সাথে, তখন বলছে যে এগুলা নাকি পুরান কাপড়। হ্যাঁ, তো এখান থেকে নাকি পুরান কাপড় নিয়ে গেছি কেনাকাটা করে, আর সেটাই হচ্ছে আজকে তোমাদের সাথে শেয়ার করব যে মানুষের আসলে কি কমন কমন সেন্স নাই, ঠিক আছে, যে মানুষ কাকে কি কথা বলতে হবে, হ্যাঁ এই জিনিসটা বিচার করে কথা বলে না। এটা আমার খুব খারাপ লাগছে। পুরান কাপড় কিনতেই পারে মানুষের, ভালো লাগতেই পারে, এটা কোনো ফ্যাক্ট না, কিন্তু একটা জিনিস না জেনে এইভাবে কমেন্ট করাটা খুবই খুবই খারাপ। আর তোমাদের সাথে শেয়ার করছি যে কোথা থেকে কিনলাম আর কি কি কিনলাম, আর কি সত্যি কি পুরান কাপড় নাকি নতুন কাপড়, তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। আচ্ছা, এগুলা হচ্ছে গার্মেন্টসের এক্সপোর্টের যে মালগুলা ওগুলা। তো যদি পুরান কাপড় হয় তাহলে কিন্তু ওয়ান পিস করে থাকবে, একটা শুধু থাকবে। আর এখানে দেখো এই যে যেমন এই গেঞ্জিটা এখানে কয়েকটা পিস, ঠিক আছে, এই যে যেমন এখানে এটা পুরাটাই হচ্ছে এই গেঞ্জি, তো এরকম। আর এই যে দেখো এখানে কিন্তু স্টিকারও আছে, হুম, এই যে নতুন কাপড়ের যে একটা ই থাকে আর কি। এখানে এমন কোনো জিনিস নাই যে পাওয়া যায় না। তোমার একটা জিনিস লাগবে আর ওই জিনিসটা এখানে নাই, এটা অসম্ভব। হ্যাঁ, সব কিছু পাওয়া যায় কিন্তু অনেক কম দাম দিয়ে পাওয়া যায়, হ্যাঁ দামটা একটু কম থাকে। তো এইটাই আর কি, আর কিছুই না। এখানে সব এক্সপোর্টের অনেক দামি দামি, এগুলা সব বাহিরের জিনিস। হ্যাঁ, আমাদের বাংলাদেশে যে লোকাল, যেই লোকাল জায়গা থেকে তোমরা যেই কাপড়গুলা পাইবা ওগুলা এগুলা না, এগুলা হচ্ছে অনেক অনেক উন্নত মানের। এই যে যেমন ধরো তোমার এই যে এই টাইসগুলা, এখানে কিন্তু না হলেও পঞ্চাশ ষাটটা টাইস আছে এখানে, ট্রাউজার মনে হয় এটা, হ্যাঁ লেডিস আর কি, লেডিস ট্রাউজার এখানে অনেকগুলো আছে। হ্যাঁ, এখন আমি যদি এখান থেকে এটা কিনে নিয়ে গেলাম, আর যদি কমেন্ট করো যে টোকায়া নিয়ে আসছি, হ্যাঁ কি সরি টোকায়া না, ও এটা তো সুন্দর দেখি তো, এই যে এই ট্রাউজারটা অনেক সুন্দর লাগতেছে না, কিন্তু অনেক বড়। আচ্ছা যাই হোক, যেটা বলতেছিলাম সেটাই বলি। হ্যাঁ, যে এই কমেন্টটা করছো, এই কমেন্টটা করা ঠিক না। যদিও আমি যদি পুরান কাপড়ও কিনে নিয়ে যেতাম তারপরও এই এইরকম কমেন্ট করা ঠিক হয় নাই। হ্যাঁ, এই যে দেখো এখানে কি এগুলো কি পুরান কাপড়? এগুলো কি মানুষের পুরান কাপড় বিক্রি করে এখানে? এখানে না হইলেও একশোটা একশো পিস আছে। হ্যাঁ, এই যে এই যেগুলো সব অনেক বেশি বেশি, এই যে যে দেখো এগুলো কিভাবে বললাম তোমরা এরকম কথা, কিভাবে কমেন্ট করলা? প্রত্যেকটা দোকানে এরকম, প্রত্যেকটা দোকানে এরকম। হুম, এগুলো সবগুলো দোকানে। এই যে যেমন এই যে এই কালারে যে বাচ্চাদের একটা সোয়েটার, ঠিক আছে, এগুলা কিন্তু লোকাল, আমাদের লোকাল বাজারে কোথাও পাওয়া যাবে না, একমাত্র এখানে পাওয়া যাবে। এগুলো সব বাইরের জিনিস। তো এই যে একটা, এই যে হ্যাঁ, এরকম একশো পিসের মতো আছে। তো এগুলো কি সব পুরান? মানুষ যে কোন সেন্সে কথা বলে, আমি আসলে কখনো কমেন্টের উত্তর দিই না, কিন্তু আজকে আমার দিতে ইচ্ছা করলো। এটা নুহার জন্য নিয়ে নি না বড়পা, বড়পা এটা নুহা লাগবো। এক এক দোকান থেকে বা এক এক মার্কেটে গিয়ে গিয়ে হচ্ছে এক একটা কিনতে হয়, তাও এরকম পাওয়া যায় কিনা জানি না। আর এখানে হচ্ছে তোমার এক এক দোকানে আসলে মনে হয় কি সব পাওয়া যাবে। হ্যাঁ, অনেক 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 কম দাম, দামটা অনেক কম, রিজনেবল প্রাইসে পাওয়া যায় এগুলা। যেদিকেই যাই না কেন আমার কিন্তু সাবস্ক্রাইবার আপুরা ভাইয়ারা থাকে। তো এই যে একটা আপুর সাথে দেখা হয়ে গেল, উনি হচ্ছে সেলফি উঠাচ্ছিল। এখান থেকে হচ্ছে অনেকগুলা কেনাকাটা করলাম, বিশেষ করে হচ্ছে নুহা বাবুর জন্য। এই যে এই রামপারটা কিনলাম নুহা বাবুর জন্য, আর আমার রামপার অনেক বেশি পছন্দ। হ্যাঁ, দুইটা কিনলাম, একটা হচ্ছে এই যে প্যান্টের মতো রামপার, আর একটা হচ্ছে স্কার্টের মতো। হ্যাঁ, তো এই যে এখানে অলরেডি কিনা শেষ, এগুলো সব নুহা বাবুর জন্য। আজকে নুহা বাবুকে ফাটাফাটি কিছু ড্রেস কিনে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, একটা গেঞ্জি কিনে নিয়ে আসছি, দেখি এটা এটার সাথে যায় কিনা। হ্যাঁ, যাচ্ছে সুন্দর। হুম, এই যে এটার সাথে হচ্ছে এই গেঞ্জিটা। তো এই আর কি। আর এই যে দেখো কত বড় বড় এখানে অনেকগুলো করে, এগুলা সব হচ্ছে একশো বিশ টাকা করে গেঞ্জি, ঠিক আছে। এই দোকান থেকে যা কিছু কেনাকাটা করা হোক, হ্যাঁ, সব একশো বিশ টাকা করে গেঞ্জিগুলো। আপু এগুলো কি একশো বিশ টাকা? হুডিও কি একশো বিশ টাকা? আচ্ছা, বিভিন্ন রেট আছে না, এই বিভিন্ন রেট আছে। তো এই যে গেঞ্জিগুলা, এই যে বিশেষ করে হচ্ছে এগুলা হচ্ছে একশো বিশ টাকা করে, ঠিক আছে। এই যে আর এরকম অনেক আছে। আর চলো, আমার কেনাকাটার অনেক বাকি আছে, আরো কেনাকাটা করবো। আমার এটা তো পছন্দ হয়েছে আমার সোনা পাখিটার জন্য, আমার জানের জন্য নিলাম এটা। আমার কি ভালো লাগতেছে এটা। ও, এটা আবার যদি কেউ বলো সেকেন্ড হ্যান্ড, এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড না। এই যে দেখো এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে। হ্যাঁ, একদম ব্র্যান্ডের এক্সপোর্টের মাল, ঠিক আছে। এই যে দেখো, তো এটা একটু আপু, এটা একটু কষ্ট করে আবার ইয়ের ইয়ের মধ্যে দিয়ে দেন। হ্যাঁ, কাপড় চোপড়গুলো লেডিস। হ্যাঁ, এই যে দেখো কত সুন্দর সুন্দর সোয়েটার, খুব সুন্দর সুন্দর কাপড়, সব কিন্তু এক্সপোর্টের মাল। এখানে কোনো বাংলা কোয়ালিটির কোনো মাল নাই, ঠিক আছে? বাংলার কোনো ই নাই, সব বাহিরের। এখানে অনেক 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 কিছু পাওয়া যায়। সত্যি কথা বলতে আমি যদি দশ হাজার টাকা নিয়ে আসি, আমি এক টাকাও নিতে পারি না। হ্যাঁ, এই যে এই রামবারগুলো অনেক সুন্দর, দেখো খুবই সুন্দর। আর তোমাদের তো একটা কথা শুরু থেকে বলছি যে মানে এখানে পাওয়া যায় না এই শব্দটা নাই, যে তোমরা কি চাচ্ছ সেটা এখানে পাওয়া যায় না, এরকম। আমি আশা করছি এটা একসময় নিউ মার্কেটের মতো হবে, কারণ এটা কিন্তু অনেক বিরাট বড় একটা মার্কেট, অনেক বড় অনেক বড় এরিয়া নিয়ে কিন্তু এই ইয়াটা, কয়েকটা বিল্ডিং এর মধ্যে কিছু বিল্ডিং আছে পাঁচতলা, কিছু বিল্ডিং আছে একতলা, এরকম করে। তবে আমার খুব বিশ্বাস যে কিছু কয়েক বছরের ভিতরে নিউ মার্কেটের মতো হয়ে যাবে এই এলাকাটা।
এটা রাখবেন কত?
আর এই যে দেখো কি সুন্দর না হুডিটা, বলো তো, অনেক ভালো লাগলো আমার কাছে এটা। তবে আমি কিন্তু এটা নেই নাই, কারণ আমার অনেক কেনাকাটা শেষ আর আমি অনেক হেলদি মানুষ, এইসব জিনিস পরলে আমাকে ভাল লাগবে না। আর আমার মেয়েটা না এগুলো পরতে চায় না। আর এই যে দেখো কি সুন্দর সুন্দর বেবিদের জিনিস, হ্যাঁ কি ভালো লাগে বলো তো। আসলে এখানে আসলে মনে হয় যে সবকিছু হচ্ছে কিনে নিয়ে যাই, ঠিক আছে? এই যে দেখো, আমাদের নোয়া বাবুটা একদম শুকনা, তোমরা জানো, ওর জন্য আসলে এটা এগুলো পারফেক্ট না। আর এই যে আসলে অনেক বড় একটা মার্কেট, অনেক অনেক বড়। যতই দেখি ততই শুধু কেনাকাটা করতে ইচ্ছা করে, এত এত কাপড় চোপড়। আর এই যে এখানে আরেকটা ড্রেস পেলাম, বাট এটা ওনাকে একটা, একটা দাম বলছিলাম, বা উনি অনেক বেশি দাম বলছিল, তার জন্য হচ্ছে এটা কেনাকাটা হয় নাই, কেনা হয় নাই, অনেক বেশি দাম বলছিল।
এখানে হাঁটছি, দাম করছি, যেটা পছন্দ হচ্ছে। আমি যে যা কিছু দেখছি সব কিছুই কিন্তু আমি নিচ্ছি না। আমার সাথে যদি যেটা হয় দাম, আমি দাম করছি, আমার পছন্দ হচ্ছে যেটা, যদি ওনাদের পড়তা পড়ে, মানে ওনাদের যদি মন, মানে ওনাদের তো একটা বাজেট থাকে যে এত টাকার মধ্যে হচ্ছে এই প্রোডাক্টটা বিক্রি হবে, ঠিক আছে? তো হচ্ছে ওনাদের সাথে একটা আমি বলি, যখন ওনারা বলে যে না হবে না, আমি চলে আসি। কারণ আমার কাছেও একটা ই থাকে যে আমি এত টাকার মধ্যে কিনবো। তো এই যে এখান থেকে গত সপ্তাহে যে তোমাদের সাথে যে শেয়ার করলাম, ঠিক আছে, ওইগুলো হচ্ছে এখান থেকে নেওয়া, এই দোকান থেকে নেওয়া, এই যে এই এই দোকানটার থেকে নেওয়া। এখানে এই দোকান থেকে আমি সবচেয়ে বেশি কেনাকাটা করি, কারণ এখানে হচ্ছে একদম এই পুরা মার্কেটের মধ্যে হচ্ছে এখান থেকে অনেক দাম কম দিয়ে নেওয়া যায়, ঠিক আছে? তো যাই হোক, এই যে আমরা এখনো যাচ্ছি না, আমার কেনাকাটা একদমই শেষ। তো বড়াপু হচ্ছে আবার এই যে এখান থেকে নিচ্ছে অনেক, মানে কি বলবো তোমাদের, নেওয়ার কোনো এইখানে আমরা বাহিরে চলে এলাম। এই যে এটা হচ্ছে মার্কেটের আরেক সাইড, এক সাইড দিয়ে ঢুকলাম, আরেক সাইড দিয়ে হচ্ছে বের হলাম। হ্যাঁ, ওমা কি ব্যাপার। আর এই যে এখানে হচ্ছে একটা মেলার মতোই অনেক হাঁড়ি পাতিল এই যে বিক্রি করে। হুম,
আর এই যে দেখো রাস্তা হচ্ছে এরকম, এগুলো হচ্ছে বড়ি, এই যে এগুলো বড়ি না, ইয়ার মাসকালাই ডালের যে বড়ি ওইটা আমরা খাই না, এই জন্য আমাদের কাছে আসলে এটার তেমন মূল্য নাই। আর যারা খায় তাদের জন্য বিরাট একটা ই। না না আমাদের এলাকা খায় না। আচ্ছা, আমরা এর আগের বার আসছিলাম, প্রথমবার যখন আসছি তখন আমরা এই সন্ধানটা পাই না, এখানের খাবারের সন্ধানটা। বিশ্বাস করো এখানে ঝালমুড়ি আর ফুচকা এত মজা, এত মজা, আমার লাইফে খুব কম খাইছি, খাই না এটা বলবো না, কিন্তু এটা আমার খুব, আমি মনে হয় কি এটার জন্য এই খাওয়ার জন্য এখানে আসি এরকম। তো যা বুঝতে পারছো যে এখানে আসছি আর এটা খাবো না, এটা কি হয়। তো আমাদের দুই বোনের জন্য দুইটা করে ফুচকা আর দুইটা করে হচ্ছে ঝালমুড়ি অর্ডার করলাম, প্রচুর ঝাল দিয়ে। আমি বলছি যত ঝাল দিতে পারেন, ঝাল খাওয়ার কোনো ই নাই। আর তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও, এখানে খুব মজা হয় এই এই খাবারগুলো। এই যে এটা আজকে যেহেতু মেলা, মেলা ছাড়াও থাকে ওনারা, মেলা ছাড়াও বসে, আমরা মেলা ছাড়াও আসছিলাম, কিন্তু আজকে প্রচুর মানুষ আছে আর খুব টেস্টি। মায়ের দোয়া চটপটিও ঝালমুড়ি, হ্যাঁ মায়ের দোয়া চটপটিও ঝালমুড়ি। তো এটাতে হচ্ছে আসলে অনেক অনেক মজা হয়। আর বুঝতে পারছো কি পরিমাণ বেচা কেনা হয়। তোমরা যদি না খাও তাহলে মনে হবে যে কিছুই খাও না জীবনে, ঝালমুড়ি আর চটপটি খাওয়াই নাই এরকম আর কি। হুম, আর এই যে এখানে প্রচুর, আমি তোমাদের সাথে আর একটু শেয়ার করি, যেহেতু আমাদের খাবারটা অর্ডার করলাম একটু দেরি হচ্ছে। হুম, আর সত্যি কথা বলতে অনেক অনেক মজা হয়। আর এখানে অনেক রকমের জুতা বিক্রি করছে মেলার মধ্যে, এগুলো হচ্ছে বাহিরের। হুম, এখনো মানুষ আসে নাই, যেহেতু এখনো একদম লাঞ্চের সময়টা, বিকেল হলে হচ্ছে সবাই চলে আসবে এখানে বিকেলে। আর হচ্ছে প্রচুর লোক থাকে এখানে, প্রচুর প্রচুর লোক থাকে। হ্যাঁ, এই যে এখানে হুডি কালেকশন আছে খুব সুন্দর সুন্দর। তো এখানে একটা ছোট্ট বাজারও আছে, তোমাদের সাথে শেয়ার করছে যারা বাজারটা। হ্যাঁ, আজকে অবশ্য আমার রান্না বান্না নেই বাসায়, আমি আজকেও দাওয়াত খাবো। আমি অনেক দিন ধরে আজকে হচ্ছে দাওয়াত খাচ্ছি, দাওয়াতের উপরেই চলছে আমার লাইফটা কয়েকদিন ধরে, কয়েকদিন না কয়েক সপ্তাহ ধরে, ঠিক আছে। তো এই যে একটা ছোট্টখাটো একটা বাজার, খুব ভালো লাগলো। এগুলো কি নতুন পেঁয়াজ না পুরান পেঁয়াজ জানি না। এই যে এখানে সবকিছু বেচা কেনা হচ্ছে, অবশ্য মাছ আছে কিনা জানি না, কিন্তু সবজি আছে, এই যে দেখতেই পাচ্ছ। এখানে মনে হয় মেবি মাছ বিক্রি করে, যেহেতু মাছের প্লেট এখানে। আর চলো এখানে কলিজা বোনা না মুরগি বোনা হচ্ছে। এখানে কি ভাত বিক্রি হয় দুপুরে? ভাত বিক্রি হয় এখানে? বিরিয়ানি। ও আচ্ছা, বিরিয়ানির জন্য হচ্ছে এখানে মাংস কষা কষা করছে, মাংস কষা। তাসমিয়া সুন্দর করে বলতে পারে।
চাকরি করে
রুনা পায়।
টাকার কথা কইলে সবাই
আমরা এই যে মুড়িটা খাচ্ছি আর আমাদের কিন্তু ফুচকাও চলে আসছে, দেখতে পাচ্ছ। হুম, এই যে অনেক মজা। নেন, দুইটাই খাইতে হয়, দুইটা দুইটাই খাওয়া লাগবে, ঠিক আছে? দুইটাই খেতে হবে। লোকটাকে বললাম যত ঝাল দিতে পারেন, হ্যাঁ এত ঝাল দিছে উনি ভাই, বোম্বাই মরিচ মনে কয়েকটা আমাকে দিয়ে দিল কেটে। হ্যাঁ এখন যেটাই খাচ্ছি অনেক মজা লাগছে, ঝাল মানে মজা আমার কাছে এরকম ফিল করি। চলো ফুচকাটাও খাই। বোম্বাই মরিচ দেওয়া এটার মধ্যে, হ্যাঁ বোম্বাই মরিচ।
জিলবা তাও জিগাইলেন
হুম,
আহাদের পরীক্ষা আছে কালকা, এলে তো রাস্তা যাইতে পারো না।
ঝাল হইছে, আপনি খাইতে পারবেন?
কই
বিয়া খাইতে
আপনি না খাইতে পারলে আমরা দেলাই।
হুম
আহাদার আবার পাইছে দেখ না।
দেখি আপনার পায়ের সাইজের থেকে আমার পায়ের সাইজ আর হাজার টাকা কই।
এত মজার ফুচকা।
আর জুতা ভিন্দি খাইবেন?
ঝাল।
হ্যাঁ আসে দা। মজা লাগলো অনেক, অনেকদিন পরে খাইলাম না। নিমতলা তো মোটর ফুচকা খাওয়া খাওয়া হয়ে যায়।
তো যা, আমার কান পুরো গরম হয়ে গেছে। আমি দেখেন না কি তাড়াহুড়া করে পানি খেতে ডালতে গিয়া পানি ফেলাই দিছি। মানে এত ঝাল, এত ঝাল।
মোটামুটি দিলাম।
ঝাল।
আমার পুরা মানে কান গরম হয়ে গেছে জালে। চলে এলাম মার্কেট শেষ করে, মার্কেটটা আমি পুরো শেষ করছি, কেনাকাটা শেষ করে চলে এলাম। আর এখন আসি না, সুমনা বাড়িতে গেছিলাম, ওইখানে তাসমিয়া ছিল, ওর জন্য কিছু কেনাকাটা করলাম, ওরে দিয়ে আসলাম ওগুলা। ও আমার সাথে আর আসলো না, ওর বাগনির কাছে থাকতেই ওর বেশি ভালো লাগে। হ্যাঁ, ওর আপুর কাছে, সুমনার সুমনার ওইখানে ওর মনে হয় জীবনের সবচেয়ে সুন্দর সময় কাটায়। মানে ও এরকম করে ওইখানে গেলে একদম অন্যরকম চেঞ্জ হয়ে যায়। হুম, ওর ভিতরে অনেক মনের মধ্যে অনেক আনন্দ ফুর্তি চলে আসে এরকম আর কি। তো ওইখানে থাকলো, আমি আবার কি করলাম, বাকি যে কাপড় চোপড় কেনাকাটা করলাম ওগুলা বাসায় রেখে আসলাম, রেখে নোয়া বাবুরগুলা নিয়ে চলে এলাম হচ্ছে বাবার বাড়িতে। যদিও কাপড়গুলো দেওয়ার জন্য আসি নাই, মাসুম আসতেছে, আমরা সব বোনের একসাথে হবো এখানে, এই জন্য আসলাম আর কি। আর এখানে আসলে আসলে অন্যরকম একটা শান্তি পাই, তৃপ্তি পাই, অনেক ভালো লাগে। ভালো আছেন? না ভালো, এই আর কি। তো চলো যাই, বাড়িতে যাই। আর মার শরীরটা তেমন ভালো না, মার শরীর অনেক খারাপ, ঠান্ডা লাগছে, জ্বর, তার জন্য আসা আসলাম আর কি সব বোনেরা। মেন ই হচ্ছে মায়ের জন্য আসা আর কি। তো চলো যাই, বাসায় যাই। আর তোমাদের সাথে একটু আমার বাবার বাড়ি। ভালো আছো? এই কাকা, তোমার মায়ের তোমার মায়ের তোমার দেখা যাবে কাকা। ছাড়, ছোট্ট করে দেখা একটু। হ্যাঁ, এই যে কাকা, হ্যাঁ, এ বাবারে বাবারে, ও সেই রকম খুশি হয়েছে, সেই রকম। কি তুমি কথা বলতে পারো? হ্যাঁ, তুমি কথা বলতে পারো? কি কথা বলো ফুপির সাথে? হ্যাঁ হ্যাঁ, ও বাবা, অনেক সুন্দর তো কথাগুলা। কি কি বলতেছো ফুপির কাছে? হ্যাঁ হ্যাঁ, ও সব কথা বলে ফেলতেছে। তো বাসায় যাই। এই যে, ও ফাল্গুন মাস, শীতের দিন না আসতে হচ্ছে, দেখো কত পাতা পড়ে আছে। এটা আমার কাছে এত বেশি মজা লাগে, বিশ্বাস করো, পাতা পড়লে আমার অনেক ভালো লাগে সেই সময়টা আর কি। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন গো ময়রমের? হ্যাঁ,
না আবে দেখা খাওয়ানো সাইরা দিছে।
আল্লাহ, নাফিয়া দেখে তুমি খাবারই খাও না?
না খাইলে এক লগে খাইবো, প্রিয় বান্ধবী।
হ্যাঁ, তোমার বান্ধবী নাফিয়া? নাফিয়া জানো অনেক দুষ্টামি করে, অনেক দুষ্টামি করে নাফিয়া।
হ্যাঁ না না, আমার লগে খেলবো ওই যে খেলাপাতি।
দুষ্টামি করে না?
হ্যাঁ খেলাপাতি কই?
হ্যাঁ, আ খেলনা পাতে গেল কথা। তোমার জন্য আমি এত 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 এতগুলো ড্রেস কিনে নিয়ে আসছি, দেখবা তুমি?
কই কই তাই নাই,
আসো। বাড়িটা পাল্টাই না কেন? বাড়িটা পাল্টাইলে না কেন? তুমি জানো না পুপি আসবে? বাড়িটা একটু পাল্টাইলে না?
ওই যে বুয়া কইছে একদিন।
বেলা পাল্টাইবো।
তাই এই জন্য পাল্টাও নাই?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে।
হ্যাঁ
হ্যালো নুহা বাবু, দেখো তোমার জন্য অনেকগুলো কাপড় নিয়ে আসছি, তুমি খোলো কাপড়গুলা। কাপড়গুলা হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলা নাকি এইটা? ওয়াও,
ওয়াও, তোমার অনেক পছন্দ হয়েছে।
এই দেখো। হ্যাঁ
তুমি এখানে বসো, এখানে বসো। হ্যাঁ এই যে দেখো,
এটা এমন হাফেন তো আমার আরেকটা আছে।
এটা অনেক সুন্দর। তাই?
ও
ও এই যে এই গেঞ্জিটা ঠিক আছে না?
এরকম একটা ছিল।
গোলাপি কালার গেঞ্জি কোনটা? এই যে, যে গোলাপি কালার, এই যে এই কালারের সাথে যে ম্যাচিং করা হচ্ছে গোলাপি কালারের, এটা সেট, এটা এক সেট।
ওই কাঠ পাইছি, কাঠ পাইছি।
হুম এই যে দেখো, কোনটা দেখো না বাবু, তোমার এটা পছন্দ?
নাই
তোমার সবগুলো ওয়েস্টার্ন, ও তো ওয়েস্টার্ন পরতে পছন্দ করে।
এটা
হ্যাঁ এই টাইসটার সাথে নিয়ে আসছি।
এটা কি আনছো?
হ্যাঁ এই যে এই গেঞ্জিটা,
এটা এটা আমি রেসিপি বানানোর লিগে আনছো?
হ্যাঁ এই টাইসের সাথে নিয়ে আসছি এই গেঞ্জিটা।
এটা এটা কিসের জন্য আনছো? এটা কিসের জন্য আনছো?
এটা তোমার একটা স্কার্ট। হ্যাঁ স্কার্ট এটা
নাই, এটা কিন্তু আমি আমি জিনিস বানাবো।
জিনিস। ও ও অ্যাপ্রন মনে করতেছে, কিচেন অ্যাপ্রন গুলো, অ্যাপ্রন আছে না, ওই অ্যাপ্রন না আমু, অ্যাপ্রন না তো এটা। আচ্ছা তুমি বানাইও, ঠিক আছে, ওকে ওকে ওকে।
এটা কি?
সোয়েটারটা অনেক সুন্দর, এই যে কুচি হাতা।
এটা কি? এটা
হুম
হাফের না গিঞ্জি, গিঞ্জি না।
তুমি কি অনেক পছন্দ করছো এগুলা? তোমার অনেক বেশি পছন্দ।
আল্লাহ, এটা দেখো অনেক সুন্দর।
ও বাবা গো, কোনটার সাথে কোনটা ম্যাচিং করে নিয়ে আসছে আমার এই মুহূর্তে মনে পড়ছে না।
কাঠ পাইছি,
কাট পাইছো? এই যে এটার সাথে এটা কি হয়েছে? ও বাবা, না বিয়া বাবা এসে পড়ছে। ওরে বাবা রে, ওরে বাবা, ইস। তো এগুলা এই যে সবগুলা নুহার জন্য নিয়ে আসছি আজকে, কয়েকদিন ধরে কেনাকাটা করতেছে নুহার জন্য, অনেকগুলা নিয়ে আসছে এখানে, দশ পনেরোটার সেইটার কম হবে না, গুনি নাই যদিও। ও বাবা,
এইটাও কাঠ পাইছি,
না তোমার পড়াইতেছি।
এটাও কাঠ পাইছি, কাঠ।
কাট পাইছো? এটার সাথে কাট ছিল না, এটা প্রাইস এরিয়া ছিল। কে মো কিসে তোমার আম্মু কই? আমি কিন্তু মার্কেট থেকে আবার বাড়িতে গেছিলাম, আমার বাসায় গেছিলাম, বাসা থেকে আমি বোরখা চেঞ্জ করে আসলাম। আর হচ্ছে নুহার আরো কিছু কাপড় ছিল আমার বাসার মধ্যে, ওগুলোও নিয়ে আসলাম। আর এই যে অনেক খুশি হয়েছে নুহা বাবু, এত আনন্দ পাইছে। আর এসে দেখি হ্যানায় বাড়িতে নাই, হ্যানাই হ্যানায় গেছিল মনে হয় মা ওই ওইখানে, ও আসছে এখন। আর আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।